আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে barisaler apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর চ্যানেলটা আজকে নতুন দেখেন, সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন, এরপর পোস্টে কমেন্ট রাখবেন। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দেবেন, ফুল ভিডিওটা দেখে এরপর কিন্তু কমেন্ট করে জানাইবেন। আজকে ভিডিওটা এই যে মাগরিবের পর থেকেই শুরু করছি, প্রতিদিন তো সকালবেলা থেকে শুরু করি, আজ মাগরিবের পর থেকে শুরু করলাম। মাগরিবের নামাজ পড়ার পরে আপনাকে ভাইয়ে কয় যে লও একটু নিচে যাই, অনেকদিন ধরে মাছ কেনা হয় না। তা মই তো মনে হয় যে নিচে নামি না, আজ প্রায় দুই তিন মাসের মতো হয়ে গেছে নিচে নামা হয় না, কারণ বাজারটা যেরকম করা হয় না, নামা হয় না, যা টুকটাক আপনাকে ভাইয়ে হি আনে। আর আগে তো দেখা যায় মুই করতাম, কারণ আপনাকে ভাইয়ে ওরকম সময় পাইতেন, আর এখন তো কাজ কাম নাই, বাসায় থাই বেশি সময় হেলে গিয়ে সেই মাঝে মাঝে টুকটাক জিনিসপত্র কিনে আনে। পরে যে বাসায় দিয়ে নামে আইয়া আর লগে তো ছোটো মাইয়া হে পাঁচ ধরছে, হে যাইবে, কারণ বাইরে বাইরেলেই তো ঘুরে ঘেরা পাঁচ ধরে যাইবে। তারপরে আপনার ভাইয়ে কয় যে নেও নিয়ে নেও, কারণ অনেকদিন ধরে ঘুরে ঘেরাও বাইরে বাইরে না। পরে আইয়া এই যে অটোতে উঠলাম, অটোতে উঠে আনি যে বাজারের দিক যামু। আর এখন তো বাইরে কিন্তু শীত পড়ছে, হালকা ভালোই শীত পড়ছে, এলে একটু ঠান্ডা ঠান্ডা আর কি লাগে। তো প্রায় রাত মনে হয় আটটা সাড়ে আটটা নাহান বাজে, কারণ অনেক দোকানপাট কিন্তু বন্ধ হয়ে গেছে। পরে আপনার ভাইয়ের কইলাম যে যাইয়া আবার বাজারে মাছ টাছ পামু কিনা। তো চিন্তা করলাম যে যামু একটু ছোটো মাছ আনমু, এমনি তো বড় কোনো মাছই হন না, কারণ ওইরকম তো আরই নাই, টাকা পয়সাও নাই, মানে ছোটো মোটো যদি কিছু কিনতে পারি। এই যে অনেক দোকানই কিন্তু বন্ধ হয়ে গেছে। পরে বিকাশে আইলাম, বিকাশে আইয়া পরে যে টাকা তুললাম, টাকা তুললে কইতে যাই মাছ বাজার যাই দেখি যদি কোনো মাছ টাছ পাই, কম দামের বা ছোটো কোনো মাছ টাছ পাই হেলে দেখি নিমো আনে। তো বাজারের মধ্যেও কিন্তু অনেক দোকানপাট কিন্তু এই যে বন্ধ হয়ে গেছে। তাই বললাম বাজারে, বাজারে আই দেখে যে ছোটো মাছ কোনো কিছু এনে যা কিনতে আইছি হ্যাঁ কোনোটাই নাই, আছে সব বড় মাছ। আর অনেক দেখা যায় ডালাই কিন্তু খালি, কারণ সব বেচা বিক্রি হয়ে গেছে। আর মোর আইসি তো দেরি হয়ে দুইজনই দেরি করে আইসি, তা যা মাছ আছে সবগুলোই বড় আর এর তো দাম বেশি। তারপরে মাথা থেকে মাথা খুঁজলাম, খুঁজে মুজে কোনো হানি ছোটো মাছ আর পাইলাম না, সবই বড় মাছ। পরে চিন্তা করলাম কই তাহলে কম দামের জিনিস কি আছে, তা কম দামের মাছ কি পাওয়া যায়। পরে আই দেখলাম যে এখানে তেলাপিয়া এইটাই মনে হয় একটু আজকে বাজারে কম দাম আছে, আর সব মাছের দাম বেশি। পরে যে তেলাপিয়াই কিনলাম, তো এনে তেলাপিয়াটা যে একবারে তাজা, তো তেলাপিয়া কিন্তু আপনার ভাই ওরকম একটা খায় না। তারপর কয় না যে মানুষ ঠেকলে সব কিছু পারে। তো চিন্তা করলাম যে তেলাপিয়া নিই না, তেলাপিয়া তো কাটা ওইরকম কম, আর রাইন্দা দিলে বাচ্চারাও খাইতে আরে। তো এমনি তেলাপিয়া মাছ নিলাম।
আর অন্য অন্য মাছ তো সবই আছে, কিন্তু সবগুলোই বড় বড় আর দামও বেশি। এই যে অনেক বড় বড় মাছই কিন্তু বাজারে উঠছে। আর মুই তো এই যে দুই মাস মনে হয়, দুই মাস না তিন মাস পর মনে হয় এই যে মাছ বারে মাছ বাজারে গেছি। এর আগে মুই কিন্তু নিজেই বাজার করছি, আপনার ভাইয়ে কিন্তু ওরকম একটা যায় নাই, কারণ তখন টাকা দিছে, নিজে যেই বাজার করে আনছি। পরে বাজার দিয়ে নামিয়ে যাওয়ার সময় আবার দিয়ে যে মরিচের গুঁড়া লাগবে, পরে আবার মরিচের গুঁড়াও নিলাম অল্প রে কিনে। পরে আইলাম আলু নিতে, কারণ এখন আলুটা তো হয়েছে মগন মধ্যবিত্ত পরিবারের মানুষের হয়েছে প্রধান খাদ্য আর কি, কারণ আলুটার দামই কম আছে। আর অন্য অন্য সবজির যে দাম হেতার মানে ওটা বলার বাইরে, অত কিনে খাওয়ার মতো আনার সমর্থ নাই। তো পরে হিন্দে আলু নিলাম, কই আলুটাই বেশি লইয়ে লই, কারণ আলু ভর্তা ভাজি ঝোল যে কোনো জিনিসই আলু খাওয়ান যায়। আর আলুটা এমনিও বাচ্চারা একটু পছন্দ করে, কারণ মোর ঘরে তরকারির মধ্যে আলু না দিলে রয় না, কারণ আলুটা হেরা খাইবি। তো পরে আলু কিনে আইলাম এই যে সবজি বাজার আই দিই, সবজি বাজারও প্রায় কিছু কিছু জায়গা খালি, আর যা জিনিস আছে হ্যাঁ তো দামের লেগে অত রাতি দেওয়ান যাইবে না, আর দিলেও মনে হয় যে পুড়ে যাইবে হাত এরম মানে আগুন দাম আর কি। পরে আপনাকে ভাইয়ের কইলাম যে কিছু কেনা লাগবে না, লও ওই আলু ভর্তা আলু ডাইল আলু যাকে সব আলু দিয়ে একে চালাই দিমু। কেন যে মধ্যবিত্ত পরিবারের ইনকাম না থাকলে যেরকম আয় সেরকম ব্যয় করা লাগে। তো আলু আনলাম, আর ওই যে পেঁয়াজও আনলাম, অল্প পেঁয়াজ আগে কয়টা আনলে, আর ওই যে হাফ কেজি পেঁয়াজও নিয়ে নিছি। তারপর আপনার ভাইয়ের কইলাম যে তুমি লগে লগে মাছ কাটতে দাও, নাইলে তো মাছ মুই কাটতে পারবো না, কারণ মাছ তো আর কাটাইয়ে নি নেই, কারণ এখন মাছ কাটাইতে গেলেও মনে করেন একশো টাকা দেওয়া লাগবে। তো এর লেগে মাছ আর কাটাইয়ে নিয়ে কই বাসায় আমি কষ্ট করে কাটছিল মনে। তো কয় না যে মানুষ যখন টাকা না থাকে তখন কিন্তু অনেক কিছুই হিসাব করা লাগে, আর যখন টাকা থাকে তখন কিন্তু সব কিছুই বাইরে থেকে করিয়ে আনন্দ যায়। তা আগে তো মাছটা সব বাইরে দিয়ে কাটাইয়ে আনছি, নিজে বাসায় কোনো কিছুই করি নাই। এখন টাকার হিসাবের লগে তো আর বাইরের দিয়ে কাটাই আনতে পারি নাই, বাসায় কাটা লাগবে। পরে আপনাকে ভাই আবার ওই যে মাছের ওই যে কাটা কোটা কাইন সেগুলো কাটতে দিয়েছে, পরে মুই আবার সব মাছগুলা কাটতে কুটিয়ে এরপর রাইতে পরে একটু মাছ রাঁধছিলাম, রাঁধতে ভাত খাইছি, সেটা আর আপনাগুলোকে শেয়ার করতে পারি নাই। এইটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা এই যে সকালে নাস্তা টাস্তা করছি, নাস্তাটা আর আপনাগুলোকে শেয়ার আর করি নাই, কই ভিডিওটা হলে অনেক বড় হয়ে যাইবে। তেমনি যে ছোটো মাছ আগের আনলে ফ্রিজে, আগে তো কোনো মাছ আনলে না, শুধু এই ছোটো মাছই আনলে। তো ছোটো মাছ বাইর হচ্ছে, ওইটা ওই যে ডাটা আলু এই কাটতে লইছি, ওইটি দিয়ে যে চচ্চড়ি করবো। আর ওই যে আলু কুটতে লইছি, ওই যে বড় মাছ, ওই যে রুই মাছ, বড় মাছ বলতে মানে নলা মাছ যেটা কয় আর কি, এই নলা মাছ ওই যে নামাই লইছি, নলা মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করবো। তো বড় মাছ তো অনেকদিন ধরে এই ছোটো মাছ কটা আনলে, বড় মাছ তো যে কাইলে আনলাম, এর আগে আর বড় মাছটা আর কেনা হয় নাই।
তো মগনহান এই যে পরিবার যারা আছে মোরা মোরা যে কীভাবে চলমো আর কীভাবে খামো, আর যদি ইনকাম না থাকে তো মানে চিন্তা করে কুলবাই না যে কী করবো সামনে। এরপর তো বাচ্চাগুলো লেখাপড়া হ্যাঁ তো আছেই, এই খরচ, তার মানে এই চিন্তে এখন মনে করেন দিন যায় সারাদিন যে কীভাবে চলমো আর বাচ্চাকে কীভাবে মানুষ করবো। আর যেভাবে জিনিসপত্রের দাম আবার বাড়া শুরু হয়েছে, আগে কিন্তু সব জিনিসের দাম কমালে, এখন আবার হঠাৎ করে যাই দিয়ে যাই বাজার থেকে আলু আনছি, আগে আলু কিনলাম বিশটায়, আজ যেই দিয়ে পঁচিশটা। আবার যে কোনো সবজি আগে আনলে পঞ্চাশটা ষাটটা, এখন সব জিনিসই আশিটা। বেগুন হয়েছে একশো বিশটা, তারপর বরবটি কিনতে গেছি আশিটা, মরিচ কাঁচামরিচ দুইশোটা। তো কী কিনবো? আমাকে নাহান মানুষ যারা আছে মধ্যবিত্ত, যাগো ইনকাম নাই, ইনকাম টুকটাক থাকলে তাও তো হয়, যাগো ইনকাম নেই তারা কীভাবে চলবে? আমাকে নাহান মানুষের তো মরণ ছাড়া কোনো উপায় নাই। এইভাবে কীভাবে বাইসে থাক আল্লাহ পাক ভালো জানে। তো এই জায়গায় আমি কিন্তু যে আলু দিয়ে মাছ দিয়ে সব মশলা দিয়ে পেঁয়াজ রসুন টসুন সব কিছু আদা বাটি বুটি দিয়ে সব কিছু মাইকে দিয়ে একবার পানি দিয়ে বহাই দিছি মাছের তরকারিটা। আর এনে যে ডাটা দিয়ে আলু দিয়ে যে চচ্চড়ি করছি এটাও কিন্তু হয়ে গেছে। এটা আর একটু শুকনো শুকনো হইলে এটা উড়াই ফেলামু। তো ডাটার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, তো এটা নামাই ফেলামু। আর আপনারা যদি কেউ এরকম না খান তা আপনারা কিন্তু ছোটো মাছ দিয়ে ডাটা চচ্চড়ি খাইয়ে দেখবেন, কারণ মুই তো ভয়েস দিছি পরে, কিন্তু এই ছোটো মাছের তরকারি এত স্বাদ হয়েছে, কারণ ছোটো মাছ দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি হয়েছে অনেক মজা হয়েছে। আর এদিকে মাছ দিয়ে আলু দিয়ে যে ঝোল করছি, এই মাছের আলুর ঝোলের মধ্যে যদি বেগুন দেওয়া যেত তাহলে তো ভালো হইতো, কিন্তু বেগুন তো নাই। বেগুনের কেজি হয়েছে একশো বিশ টাকা, একশো বিশ টাকার দিকে আমি কিনবো, কারণ অল্প টাকা নিয়ে গেলে হিসাব করে দেখা যায় জিনিসপত্র কিনতে কিনতেই শেষ হয়ে যায়। আর এই যে ডাটার চচ্চড়ি, তা আপনারাও কিন্তু ডাটার চচ্চড়ি এরকম করে খাইয়ে দেখবেন অনেক স্বাদ লাগে। তাই এই যে ছোটো মাছ দিয়ে ডাটার চচ্চড়িটা করলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আর লং করবো না, এই পর্যন্তই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মোর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।